ভারতবর্ষ পৃথিবীর তৃতীয় বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সপ্তম বৃহত্তম দেশ, পৃথিবীর প্রাচীনতম সভ্যতার মধ্যে একটি। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন ভারতের প্রথম সম্রাট। অ্যালজেব্রা, ক্যালকুলাস, ত্রিকোণমিতির জন্ম হয়েছে ভারতবর্ষে। এমনকি দশমিকের ব্যবহার প্রথম করে ভারতীয়রা। পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় তক্ষশিলা স্থাপিত হয়েছে আমাদের ভারতে। ডাক্তারির সবচেয়ে জটিল পদ্ধতি সার্জারি, তারও জন্ম ভারতে। মার্শাল আর্ট, দাবার মতো খেলা শুরু করে আমাদের ভারতীয়রা। আমাদের প্রাচীন সংস্কৃত ভাষা অনেক ভাষার শব্দভাণ্ডার বাড়িয়েছে। ভারতের রেল সবচেয়ে বেশি কর্মসংস্থান করে থাকে। ভারতবর্ষ পৃথিবীর প্রায় 90টি দেশে সফটওয়্যার রপ্তানি দিয়ে থাকে। পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম সেনাবাহিনী ভারতের। ভারতবর্ষ কোনো দেশকে আক্রমণ করে না, বরং বাড়িয়ে দেয় বন্ধুত্বের হাত। 28টি রাজ্য ও 7টি অঙ্গরাজ্য থাকা সত্ত্বেও আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়।